মুখ্যমন্ত্রী পক্ষীপথ প্রকল্পের অধীনে দুটি সড়কের কাজের শিলান্যাস করলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং কাছাড়ের জেলাশাসক মৃদুল কুমার যাদব। শিলচর শহরের পরিকাঠামো উন্নয়নের জন্য 2023-24 অর্থ বছরের মুখ্যমন্ত্রী পক্ষীপথ নির্মাণ প্রকল্পের অন্তর্গত প্রথম প্রকল্পটি দেবদূত পয়েন্ট মেট্রো বাজার থেকে RRNMU building point পর্যন্ত সার্কিট হাউস এবং পুলিশ প্যারেড গ্রাউন্ডের মধ্যে রাস্তার উভয় পাশে আরসিসি ঢাকনাযুক্ত নিকাশি নির্মাণ করা হবে। দ্বিতীয় প্রকল্পটি শিলচর কাঁঠাল রোডের ডান দিকে ঢাকনাযুক্ত আরসিসি নিকাশি ব্যবস্থা এবং কাছাড় কলেজ থেকে অল ইন্ডিয়া রেডিও পর্যন্ত ট্রাঙ্ক রোড সম্প্রসারণের উপর কেন্দ্রিত। এদিন উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এক সভার আয়োজন করা হয়। শিলচর ডিএসএস এর প্রাঙ্গণে অনুষ্ঠিত বক্তব্যে সেখানে মৃদুল কুমার যাদব বলেন, শিলচর শহরে পরিকাঠামো উন্নয়নে সরকারের অঙ্গীকার দৃঢ়। দীপায়ন চক্রবর্তী তার বক্তব্যে বলেন, এই প্রকল্পগুলি শিলচরের রাস্তা নেটওয়ার্ক এবং শহুরে সুবিধার জন্য একটি রূপান্তরমূলক ভূমিকা পালন করবে। এগুলি শুধুমাত্র রাস্তার অবস্থার উন্নতি করবে না, বরং নিকাশির ব্যবস্থার সমস্যাও সমাধান করবে, যা স্থানীয় বাসিন্দা এবং যাত্রীদের উপকারে আসবে। তিনি আরও জানান, আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গৌরব পথের প্রস্তাব অনুমোদন করার জন্য প্রশংসার দাবিদার। মুখ্যমন্ত্রী শিলচরের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ বলেও মন্তব্য করেছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
कि ये नॉर्मल सिंपल रास्ता नहीं है, ये गौरव पथ है जिसमें हमारे सिलचर के वासी गौरवान्वित महसूस कर पाएँ। यहाँ पे ऑर्नामेंटल रेलिंग्स होगा, लाइटिंग होगी, सड़क चौड़ी होगी और साथ ही साथ रोड फर्निशिंग होगी। तो इन सब कार्यों में आप लोकल नागरिक प्रशासन का सहयोग दें, कॉन्ट्रैक्टर का सहयोग दें और डिपार्टमेंट को जो भी एडमिनिस्ट्रेशन से सहयोग चाहिए, डिमार्केशन में चाहिए, लॉ एंड ऑर्डर में चाहिए, पब्लिक ट्रैफिक मूवमेंट में चाहिए, उसके लिए हम उपस्थित हैं। और यही अनुरोध होगा कि बराक वैली में और पूरे असम में ही वर्किंग सीजन छोटा होता है, 4-5 महीने का ही होता है, तो रात में, दिन रात में काम करना पड़ेगा और इसी वर्किंग सीजन में ही दोनों काम खत्म हो, उसके लिए आप सभी से अनुरोध रहेगा। और इस स्कीम को रूपायन करने के लिए और प्रपोजल करने के और सैंक्शन कराने के लिए हमारे ऑनरेबल एमएलए और सरकार का मैं धन्यवाद देते हुए अपना भाषण समाप्त करता हूँ।
পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এটাকে স্যাংশন করে দিয়েছেন, আর আজকে যা শিলান্যাস হলো, কাজ শুরু হলো। আন্তরিকভাবে আমি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, যিনি শিলচরকে বিশেষ করে ভালোবেসে আজকের দিনে শুধু গৌরবপথ না, শুধু পিডাব্লিউডির আন্ডারে মুখ্যমন্ত্রী উন্নত পক্ষীপথ না বা পক্ষীপথ নির্মাণে না, অনেক স্কিম, অনেক স্কিমের মাধ্যমে অনেক টাকা স্যাংশন এনে দিয়েছেন, সেটা অত্যন্ত সৌভাগ্যের। আর আপনারা জানলে খুশি হবেন যে মুখ্যমন্ত্রী একটি নতুন আঁচনি শুরু করেছিলেন, সেটা নগরিয়া পথ নির্মাণ আঁচনি।
এই নগরিয়া পথ নির্মাণ আঁচনির মাধ্যমে যেসব বিধানসভাতে মিউনিসিপ্যাল বোর্ড রয়েছে, কর্পোরেশন রয়েছে, এইসব বিধানসভাতে তিনি এই নগরিয়া পথ নির্মাণ আঁচনির মাধ্যমে অনেক টাকা দিয়েছেন। আর আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমি প্রথম অবস্থায় ওনাকে বলেছিলাম, যেহেতু আমরা কর্পোরেশনে উন্নতি হয়েছে, এই কর্পোরেশনে উন্নতিকরণ হওয়ার জন্য শিলচরের অনেক কাজ বাকি রয়েছে, যে কাজগুলো করা প্রয়োজন। তো নগরিয়া পথ নির্মাণ আঁচনির মাধ্যমে যদি আমাদেরকে কিছু টাকা দেওয়া যায় ভালো হয়, এই কথা উনি মনে রেখে শিলচরকে সর্বোচ্চ 48 কোটি টাকা দিয়েছিলেন। এই 48 কোটি টাকা দিয়ে শিলচরের বিভিন্ন প্রধান প্রধান যে খালগুলো, যে খালগুলোর জন্য অপরিষ্কার থাকার জন্য, সিল্টেশন থাকার জন্য দীর্ঘ বছর জমা জলের সমস্যা, আরবান ফ্লাডিং এর সমস্যা শিলচর ফেস করছিল, এটাকে মাথায় রেখে বোথ সাইড গার্ডওয়াল, বিভিন্ন খালের প্রপোজাল আমরা দেই বা অনেক রাস্তাঘাটে আমরা প্রপোজাল দিয়েছিলাম। সেখানে 48 কোটি টাকা দিয়ে অনেক রাস্তার কাজ আগে শুরু হয়েছে, আর এখনো অনেক রাস্তার কাজ শুরু হবে। যেটা ডিসি মহোদয় বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে বিশেষ করে বরাক ভ্যালিতে ম্যাক্সিমাম আমরা 5 মাস আমরা ওয়ার্কিং সিজন পাই, আর এই ওয়ার্কিং সিজনের মধ্যে আমাদেরকে কাজ করতে হয়। তো এখানে দাঁড়িয়ে কন্ট্রাক্টরদের কাজ করা অত্যন্ত কঠিন কাজ, আর এই কাজকে এক্সপেডাইট করা ডিপার্টমেন্টের পক্ষে অত্যন্ত কঠিন থাকে।